ভাবতেছেন এ মা কেন কান্না করতেছে? এই মায়ের ফ্যামিলিতে কেউ আর বেঁচে নেই, সবাইকে মসজিদে কুপিয়ে হত্যা করা হয়েছে।
খালি আমরা তিনটা জাল আছি আর আমার শাশুড়ি আছে, এছাড়া আমাকে পৃথিবীতে আর কেউ নাই। মসজিদের মধ্যে ঢুকা তেলো বাইরে কবাই মাইরা লাইছে, কোনো ওই দুই ভাইয়ের কোনো চেহারা নাই কা। এই জনের একে হাতে পারো একমক সব কাইটা লাইছে। চেয়ারম্যান বাড়ির লোকের হয়েছে এই জন্য, এই যখন এই যে নতুন চেয়ারম্যান যে জয়নাল মুন্সি গো বাড়ির সবাই।
বাইরে ক্ষমতা চিরকাল থাকবে না। আজকে এই মা বোনদেরকে একটু তাকান। বাইরে আমাদের দেশে এগুলো কি শুরু হয়ে গেছে?
ওই যে হ্যাঁ গো, একটা ব্যবসার লিগে একটা ইয়া ছিল, ডিজারের ব্যবসা ছিল, হ্যাঁ গো, হ্যাঁ লেগা এই দলাদলি কইরা আল্লাহ দুইজন মসজিদের মধ্যে হালাই না, হেরা তিনটা ভাই, এই হ্যাঁ গো কোনো বোন নাই, হেরা তেন ভাই শেষ।
কোথাও ধর্ষণ, কোথাও হত্যা। এখন তো মসজিদেও মানুষ নিরাপদ নয় যেখানে এই ঘটনাটি ঘটেছে। পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হচ্ছে মানুষ হত্যা, আর সেটা মানুষ এখন অহরহ করছে।
আমার শ্বশুর আছিল, শ্বশুরও মারা গেছে।
একবার এদের আহাজারিগুলো একটু শুনেন।
অন খালি আমরা তিনটা জাল আছি আর আমার শাশুড়ি আছে, এছাড়া আমাকে পৃথিবীতে আর কেউ নাই।
সকালবেলা তারাই মঠের বাজার থেকে একসাথে গেছে, বাবনাতলা হয়ে একসাথে যাইয়া সাইফুলের বাড়ি হঠাৎ করে উৎখাত করার পরিকল্পনা করছে।
এদের সাথে শত্রুতা দলাদলি থাকতেই পারে, মানুষের সম্পত্তি নিয়ে মানুষের দ্বিমত থাকতেই পারে, তাই বলে মানুষকে এইভাবে জবাই করে হত্যা করবেন, এটা তো আসলে আপনার কোনো অধিকারই নেই।
আর এই পরিকল্পনা আজকে অনেকদিন ধরে চলতেছে, এতদিন পারে নাই। আজ 4 দিন আগেও ঢুকছিল, তারা চেষ্টা করছে থামানোর, তখন ঢুকতে পারে নাই।
আজকে গ্রামের প্রভাবশালীরা এইসব ঘটনাগুলো ঘটিয়ে থাকে।
আজকে ঢুকে সাইফুল সর্দারের মার্ডার করে ফেলাইলো, তার মেজো বাইরে আর হলো এই যে তার বড় বাইরে।
যারা নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত তাদের কি কোনো রাইট নেই বেঁচে থাকার?
লাশগুলো কোথায় আছে? লাশগুলো তাদের বাড়িতে দুইজনের লাশ আছে, আর এই যে একজনের ঢাকা পাঠাইলাম, আপনারা তো দেখলেন। তার এগুলার আমরা সঠিক বিচার চাই, আমরা জানি সঠিক বিচার পাই, সেই দিকে সবাই সহযোগিতা করবে।
এই মায়ের আহাজারিটা একটু শুনুন। আপনার মন্তব্য, আপনার মতামত প্লিজ কমেন্ট করে জানাবেন।
আচ্ছা,
এদের শাস্তি কি হওয়া উচিত?
ওই দলের এই দলের মূল ছিল শাহজাহান।
আমাদের দেশে ধর্ষণ, খুন, চুরি, ডাকাতি দিন দিন বেড়েই চলছে।
আমরা হ্যাঁ বুঝ না, আমরা ঠিক না ভাই, আমরা কোনো পুলিশ না। হে কলে তোরে শেষ, থেকে তারা তিন ভাই মসজিদে ঢুকছে, মসজিদে যাইয়া
এগুলার কি প্রতিকার হওয়া উচিত? আপনার কাছে কি মনে হয় ভাই? প্লিজ আপনার মন্তব্যটা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।
এহেন্দা চেনে নাই কা, আমাকে বাড়ি চেনে নাই, আমাকে বাড়ি দেখেন
আমরা কোন দেশে বসবাস করি একটা বার চিন্তা করতেছেন?
তিনটা,
এদের জায়গায় আপনার মা বোনও হতে পারতো, আপনিও হতে পারতেন, কিন্তু আজকে তারা অসহায়, তাদের ফ্যামিলিতে কেউ আর রইল না।
ওডি পালা ছিল তিনটা, পালা ছিল তিনটা, সব ধরা দিছে। এখানে এই পাকের ঘর ছিল তিনটা, সব ধরা দিছে। দেন হেস মাসে ওই পাশে গরুর লেগে দুইটা চাবি দিছে, খালি পানি টানি পাইছি বালতি পানি না।
এদের কি শাস্তি হওয়া উচিত আপনি প্লিজ কমেন্ট করে জানিয়ে যাবেন, আপনার মন্তব্য করে যাবেন। আর চাইলে ভিডিওটি সবাইকে শেয়ার করে মানুষকে একটু সচেতন হওয়ার মেসেজটা দিয়ে দেন।
না, আনুমানিক কত লোকজন আসছিল, হামলা চালাইলো?
চাইলে এই ভিডিওটি শেয়ার করে মানুষকে সচেতন করার চেষ্টা করুন, যাতে করে এই ভুলগুলো আমরা না করি। সবারই বেঁচে থাকার অধিকার রয়েছে, সবাই সুন্দরভাবে বেঁচে থাকতে চাই।
এক একখান।